ঢালিউডের আলোচিত অভিনেত্রী অপু বিশ্বাস এ পর্যন্ত বেশ কিছু সফল ছবি দর্শকদের উপহার দিয়েছেন এই তারকা অভিনেত্রী। ক্যারিয়ারের লম্বা সময় বেশিরভাগ ছবিতেই নায়ক হিসেবে পেয়েছেন ঢালিউডের অন্যতম শীর্ষ নায়ক shakib khan কে। তবে বর্তমান সময়ের চিত্রটা একটু ভিন্ন। shakib khan এর বিপরীতে কোনো নতুন ছবিতে দর্শক তাকে আপাতত আর দেখতেই পাচ্ছেন না। সবশেষে রাজনীতি এবং পাঙ্কু জামাই ছবিতে একসঙ্গে দেখা গেছে এই সফল জুটিকে। নতুন বছরে অপু বিশ্বাস তার সংসারের পাশাপাশি কেরিয়ার নিয়ে কি ভাবছেন, এই প্রশ্নের জবাবে তিনি বলেন, বেশ ভালোই আছি। দেখতে দেখতে নতুন বছরের কয়েকটা দিন চলে গেল। আমি বর্তমানে দেবাশিস বিশ্বাসের পরিচালনায় শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু ছবির গানের শুটিং এর জন্য প্রস্তুত নিচ্ছি। এ ছবির কাজ শেষ পর্যায়ে। এ ছবিতে আমার বিপরীতে বাপ্পি চৌধুরী অভিনয় করছেন। এছাড়া কয়েকটা দিন পর কলকাতায় সুধীর মণ্ডল পরিচালিত শর্টকাট নামের ছবির ডাবিং এ সময় দিব। এই তো। অপু বিশ্বাস আরো বলেন, নতুন বছরে আমার চাওয়া থাকবে চলচ্চিত্রের যেসব সংকট আমাদের রয়েছে সেগুলোর জন্য সরকারিভাবে এবং চলচ্চিত্র সংশ্লিষ্ট মানুষদের সহযোগিতায় দ্রুত সমাধান হয়। হাতে হাত রেখে সকলে একসঙ্গে কাজ করলে কোনো সংকট থাকবে না বলেও মনে করেন অপু বিশ্বাস। ভারতের জনপ্রিয় সঙ্গীত শিল্পী নচিকেতা চক্রবর্তীর লেখা শর্টকাট ছবিতে অপু বিশ্বাসের সহশিল্পী হিসেবে অভিনয় করেছেন পরমব্রত চট্টোপাধ্যায়, গৌরব চক্রবর্তী, অনিন্দিতা বসু প্রমুখ। বর্তমান সময়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে দুটো আলাদা আর্থসামাজিক অবস্থার পাশাপাশি একটি নতুন গল্পের ছবি শর্টকাট। প্রসঙ্গত, দুই হাজার ছয় সালে শাকিবের বিপরীতে কোটি টাকার কাবিন ছবির পর অপু বিশ্বাসকে আর ফিরে তাকাতে হয়নি। দর্শকদের উপহার দিয়েছেন একের পর এক সফল ছবি। তবে দীর্ঘ এক যুগের ক্যারিয়ারে নানা বাধা পেরিয়েছেন এ অভিনেত্রী। shakib khan ও অপু বিশ্বাসের সম্পর্কে টানাপোড়েন তৈরি হলেও সব বাধা অতিক্রম করে সামনের পথটাও ভালোভাবে পাড়ি দিতে চান তিনি। কিছুদিন আগে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার নতুন ফ্ল্যাটে উঠেছেন অপু। সেখানে একমাত্র সন্তান ছোট্ট আব্রামকে ঘিরে বেশিরভাগ সময় কাটছে তার।